জয়গুরু। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন সেখানে ভালো করে খেয়াল করে দেখবেন, ওষুধের কথা খুব কম বলা হয়, মানসিক সমস্যা সমাধানের কথা বলা হয়। অর্থাৎ মানসিক সমস্যার সমাধান হয়ে গেলেই ওই রোগের সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনারা যে রোগ দ্বারা আক্রান্ত হয়ে গেছেন সেই রোগের সমাধান হয়ে যাবে যদি মানসিক রোগ থেকে আপনারা মুক্তি পান। সেই মানসিক রোগ বা মানসিক সমস্যা সমাধানের জন্য আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা কাউন্সেলিং এর কথা বলে থাকি, কাউন্সেলিং বা সাইকোথেরাপি। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কি, কিভাবে করতে হবে, কয় দিনের কোর্স হয়, কোন কোন রোগের জন্য সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হয়, সবকিছু আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করে দেব। শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। কাউন্সেলিং কোন কোন রোগের জন্য করতে হয়, অর্থাৎ কোন রোগ কাউন্সেলিং ছাড়া ভালো হবে না বা সাইকোথেরাপি ছাড়া ভালো হবে না। আপনারা যে রোগগুলো বাহিরের দিক থেকে দেখেন, যেগুলো দৈহিক সমস্যা অর্থাৎ দেহের রোগ, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে মানসিক সমস্যা বা মানসিক রোগ। এই জিনিসটা হয়তো অনেকেই আপনারা বুঝতে পারেন না, ভিডিওতে কিন্তু বিশ্লেষণ করা হয়, তারপরও আপনারা বুঝতে পারেন না। এখন কোন কোন রোগে ভুগলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সমস্যাটা আসলে মানসিক। কোন কোন রোগে ভুগলে? আইবিএস, আপনারা ভাবেন এটা পেটের সমস্যা, এটা দৈহিক রোগ, এটা আপনারা সবাই ভাবেন, বা আমিও কিন্তু এটা দেখি যেটা পেটের সমস্যা, এটা দৈহিক রোগ, কিন্তু এই রোগটা হয় মানসিক রোগ থেকে, অর্থাৎ মানসিক সমস্যা থেকে। সন্দেহবাতিক, যেটাকে ওসিডি প্রবলেম বলা হয়ে থাকে, সেই ওসিডি প্রবলেম থেকেই পেটের সমস্যাটা হয়ে থাকে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? দ্রুত বীর্যপাত, বাহিরে থেকে আপনারা দেখতেছেন যে আপনাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তার মানে এটা ধরে নিতে হবে যে এটা একটা দৈহিক সমস্যা। না, এটা দৈহিক সমস্যা না। দ্রুত বীর্যপাতটা হয় মানসিক সমস্যা থেকে, অর্থাৎ মানসিক রোগ থেকে। সেই মানসিক রোগটার নামটা কি? সেটার নাম বাইপোলার মুড ডিসঅর্ডার, অর্থাৎ অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত কামুক চিন্তা, যা থেকে এই দ্রুত বীর্যপাত হয়ে যায়। এক কথাই খাঁটি বাংলায় যেটাকে বলা হয় মাথা গরম। যাদের দ্রুত বীর্যপাত সমস্যা আছে বা হয়, তাদের হলো মাথা গরম। মাথা গরমের কারণে বীর্য পাতলা হয়ে যাচ্ছে, যার কারণে নিজেকে ধরে রাখতে পারতেছেন না, 2-1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় বা পায়খানার সাথে ধাতু ক্ষয়, আপনারা যেটাকে আর কি ধাতু ক্ষয় বলেন আর কি, ওটা ধাতু ক্ষয় না, ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যায়।
নিশ্চয়ই এটা দৈহিক সমস্যা, যেহেতু প্রস্রাবের সাথে যাচ্ছে, এটা আপনারা দেখতেই পাইতেছেন, তাহলে তো সমস্যাটা দৈহিক, তাহলে তো ওষুধ খেলেই সমাধান হয়ে যাওয়ার কথা, তাই না? না, ওষুধ খেলে সমাধান হবে না, এটা হলো মানসিক রোগ থেকে হচ্ছে। এখন হয়তো অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে এটা মানসিক রোগ থেকে কিভাবে হলো। হ্যাঁ, এটা হচ্ছে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, অহেতুক সন্দেহ, অর্থাৎ খাবার নিয়ে যে সন্দেহ, সেগুলো থেকে হচ্ছে পেটের সমস্যা। অর্থাৎ যাদের এই প্রস্রাবের ধাতু বা পায়খানার সাথে ধাতু যায়, তারা ভালো করে খেয়াল করে দেখবেন তাদের সমস্যাটা হয় পেটে, অর্থাৎ তাদের পেটের সমস্যা আছে, পেটের ভয়াবহ রকমের সমস্যা আছে। সেই পেটের সমস্যা থেকেই খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটা দেহে শুট করতে পারতেছে না, পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? তাহলে পেটের সমস্যাটা কেন হচ্ছে? ওই যে একটু আগেই যে কথাগুলো বলছি, অতিরিক্ত দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহবাতিক রোগ থেকে টক্সিন হরমোন বেড়ে যাচ্ছে। টক্সিন হরমোন বেড়ে যাওয়ার কারণে পেটের সমস্যা হচ্ছে, আর পেটের সমস্যা হওয়ার কারণেই প্রস্রাব বা পায়খানার সাথে ধাতু চলে যাচ্ছে, যেটাকে আপনারা বীর্য বলে থাকেন আর কি, বীর্য চলে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? অর্থাৎ এই সমস্যাটা হলো মানসিক সমস্যা থেকে হয়। এটার যতই ওষুধ খান কাজ হবে না, এর জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। উত্থানজনিত সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা কেন হচ্ছে? বাইরে থেকে তো দেখতেছেন যে আমার গোপনাঙ্গ উত্থান হচ্ছে না, এর পেছনে কারণটা কি? এর পেছনের কারণটাই হলো মানসিক সমস্যা বা মানসিক রোগ, অর্থাৎ অতিরিক্ত ডিপ্রেশন থেকে এই সমস্যাটা হয়ে থাকে। মানসিক অস্থিরতা, অত্যাধিক পরিমাণে মানসিক চাপ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, অহেতুক ভয় যে আমার দ্বারা মনে হয় কোনো কিছু হবে না, তাদের এই ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। অর্থাৎ সমস্যাটা হচ্ছে মানসিক, সেই জন্য মানসিক সমস্যার সমাধানটা করতে হবে। ওষুধ খেলে কাজ হবে না। ওয়ান টাইম ওষুধ খাবেন, 2-1 মাস ভালো থাকবেন, পরবর্তীতে কিন্তু ওয়ান টাইম ওষুধ শরীরে আর শুট করবে না, অর্থাৎ আপনার দেহ কিন্তু আর নিতে পারবে না। একটা পর্যায়ে কিন্তু পুরোপুরি ডিজেবল হয়ে যাবেন, অর্থাৎ পুরোপুরি ড্যামেজ হয়ে যাবেন। সেই জন্য ওয়ান টাইম ওষুধ বাদ রেখে আগে মানসিক সমস্যার সমাধান করুন, অর্থাৎ দুশ্চিন্তা থেকে আগে নিজেকে মুক্ত করুন, সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? অতিরিক্ত স্বপ্নদোষ, আমরা দেখি এটাকে দৈহিক সমস্যা, কিন্তু আসলে না, এই সমস্যাটা হচ্ছে মানসিক সমস্যা থেকে। মানসিক সমস্যা থেকে পেটের সমস্যা হচ্ছে, অর্থাৎ যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের কিন্তু পেটের সমস্যা আছে। লিভার গরম হয়ে গেলে পরেই অতিরিক্ত স্বপ্নদোষ হয়। লিভার কেন গরম হয়? মাথা গরমের কারণে লিভার গরম হয়, অর্থাৎ পেট গরম হয়ে যায়, যার কারণে এই অতিরিক্ত স্বপ্নদোষ হয়। এটার জন্য যতই ওষুধ খানা যা কিছুই করেন কাজ হবে না, এর জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে আপনাকে, যদি আপনি অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্ত হতে চান। সমকামিতা, ওষুধ খেলে কি সমাধান হবে?
আপনি সমকামী, আপনার সমস্যাটা কোথায়? মনে। তাহলে কি হালুয়া খেলে কি সমাধান হবে? না, সমাধান হবে না। এখান থেকে বের হয়ে আসতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। পাতলা বীর্য, এটার জন্য তো অনেক ওষুধ খাইতেছেন, মাগার বীর্য কেন ঘন হচ্ছে না? বীর্য ঘন হবে না কারণ আপনার মাথা গরম। মাথা গরমের কারণে বীর্য পানির মতো পাতলা হয়ে যাচ্ছে। মাথা গরম কেন হচ্ছে? টক্সিন হরমোন বেড়ে যাওয়ার কারণে। টক্সিন হরমোন কেন বাড়তেছে? অতিরিক্ত দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, একই চিন্তা বারবার করার কারণে টক্সিন হরমোন বেড়ে যাচ্ছে। মাথা গরম হয়ে যাওয়ার কারণে খাবার দেহে শুট করতেছে না, অর্থাৎ খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটা আপনার দেহে লাগতেছে না, অর্থাৎ বীর্য ঠিক মতো উৎপাদন হচ্ছে না। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? বীর্য পানির মতো পাতলা হয়ে যাচ্ছে। আর একটা সমস্যা তো আছেই, সেটা হলো ওই যে ওই কাজটা তো সারতে পারতেছেন না, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন, that means masturbation. এটা কেন করতেছেন? আপনারা কি ভাবতেছেন এটা আপনারা এমনি এমনি করতেছেন, ভালো লাগে সেই কারণে করেন? না না, ভালো লাগে সেই কারণে করেন না, এটা আপনাদের করানো হয়। অর্থাৎ যারা মাস্টারবেশন করেন তারা ইচ্ছে করে করেন না, তাদেরকে করানো হয়। এই বিশ্লেষণ অনেক ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। কে করায়? আপনি করেন না, তাহলে মাস্টারবেশন আপনাকে কে করায়? হস্তমৈথুন কে করায়? করায় আরেকজন, সেটাকে আপনি ধর্মভিত্তিক শয়তান বলতে পারেন। হ্যাঁ, শয়তান। সেই শয়তানটা হলো এক ধরনের হরমোন, যেটাকে বলা হয় ডোপামিন হরমোন। অত্যাধিক পরিমাণে ডোপামিন হরমোন রিলিজ হওয়ার কারণে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন, অর্থাৎ আপনাকে বাধ্য করা হয়। আর অত্যাধিক পরিমাণে ডোপামিন হরমোন কখন রিলিজ হয়? যখন মাথার মধ্যে একের পর এক খারাপ চিন্তা আসতে থাকে, তখন অত্যাধিক পরিমাণে ডোপামিন হরমোন রিলিজ হয়, অর্থাৎ মাথা গরম হয়ে যায়, যার কারণে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? আর কি কি রোগের কাউন্সেলিং করতে হবে বা করতে হয়, অর্থাৎ যেগুলো কখনোই ওষুধ দিয়ে সমাধান করা সম্ভব না, সেই রোগগুলোরই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। আরো কি কি রোগ আছে, অর্থাৎ এখন যে রোগগুলোর কথা বলবো সেগুলো তো মানসিক রোগ, এটা আপনারাও জানেন, আমিও জানি, এটা সবাই জানে যেটা মানসিক রোগ বা এগুলো মানসিক রোগ। সেগুলো কি? একটু আগে এই কথাগুলো বলছি। ওসিডি অর্থাৎ সন্দেহবাতিক রোগ, সবকিছুতে সন্দেহ, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে, ওসিডি প্রবলেম, মানসিক রোগ বা মানসিক সমস্যা। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, বিষণ্ণতা, এগুলো মানসিক রোগ বা মানসিক সমস্যা। এগুলোর জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই যা কিছু করেন কাজ হবে না, এগুলোর জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। অতিরিক্ত কামুক চিন্তা বা অতিরিক্ত খারাপ চিন্তা ভয়াবহ এক রকমের মানসিক সমস্যা বা মানসিক রোগ। একটু আগেই কথাটি বলছি, যেটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার। এটার সমাধান করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। অনিদ্রা সমস্যা, অর্থাৎ যাদের ঘুম হয় না, মানসিক সমস্যা, অর্থাৎ মানসিক সমস্যা থেকে অনিদ্রা সমস্যা হচ্ছে। অনিদ্রা সমস্যা দূর করার জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। উচ্চ রক্তচাপ কেন হয় বিশ্লেষণ করব না, ডাক্তারদের জিজ্ঞেস করবেন উচ্চ রক্তচাপ কেন হয়, ডাক্তার আপনাকে বলে দেবে, দুশ্চিন্তা করবেন না। ওই দুশ্চিন্তাটাই হলো মানসিক সমস্যা বা মানসিক রোগ। মৃত্যু ভয়, অর্থাৎ সারাক্ষণ দেহ নিয়ে চিন্তা, যদি একটা কিছু হয়ে যায়, যদি মারা যায়, যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, এটা হলো এক ভয়াবহ মানসিক রোগ বা মানসিক সমস্যা। এই সমস্যার সমাধান করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যারা মেডিটেশন করতে চান, যারা রতি সাধনা করতে চান, যারা দম সাধনা করতে চান, যারা বিভিন্ন প্রাণায়াম জানতে চান বা প্রাণায়াম শিখতে চান, তাদের জন্য আমাদের কাউন্সেলিং কোর্স চালু আছে, অর্থাৎ 7 দিনের কাউন্সেলিং কোর্স চালু আছে। এটা কিভাবে করতে হয়, অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি কিভাবে করতে হয়, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে এটা কি অন্য কোনো থেরাপি টেরাপি কিনা। না, এটা হলো কনভারসেশন, অর্থাৎ কথা। এই যে কথা বলতেছি, ধরুন এটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ এই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করার জন্য দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন সেখানে একটা নীরব জায়গা বেছে নেবেন, যেখানে কোনো লোকজন থাকবে না, আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক না দেয়, এমন একটা জায়গা বা স্থান আপনারা বেছে নেবেন। যেহেতু মন নিয়ে কাজ করা হবে, অর্থাৎ ওই সময়টা যেন আপনাদের কেউ বিরক্ত না করে, এমন একটা জায়গা আপনাদের বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে এই যে এখন যেভাবে কথা বলতেছি এভাবে কথা বলবো, তবে তখন কথা আলাদা হবে, কথার ধরন আলাদা হবে। প্রতিদিন আধা ঘন্টা করে 7 দিন কাউন্সেলিং করানো হবে। অর্থাৎ আমরা যে কাউন্সেলিংটা করাই সেটা 7 দিনের কাউন্সেলিং কোর্স, সেটা কিন্তু অবশ্যই অনলাইন কাউন্সেলিং কোর্স। আমাদের কোর্সটা কিন্তু হয় অনলাইন, অর্থাৎ এটা দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন সেখান থেকে করতে পারবেন। এটা অনলাইন কাউন্সেলিং কোর্স। কিভাবে বা কোন নাম্বারে আপনারা কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি এই নাম্বারে কল করে কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আর যারা দেশের বাহিরে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন।